বন্ধুরা, এখন ফেব্রুয়ারি মাস চলছে। দেখুন বন্ধুরা, শীত পেরিয়ে ক্রমশ আমরা গরমের দিকে এগোচ্ছি। এই সময় গাছ গ্রোথ নেওয়া শুরু করেছে। দেখুন বন্ধুরা, এগুলি আমার নতুন প্রতিস্থাপন করার। দেখুন সবগুলি কত সুন্দর গ্রোথ হচ্ছে। এখন কম বেশি প্রতিদিনই একটু একটু করে গাছ বাড়তে থাকবে, কেননা শীত ঘুম ভাঙিয়ে এখন গরম চলে আসছে। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে আরও গাছের গ্রোথ ভালো করার জন্য আমি কি কি ফার্টিলাইজার ইউজ করছি সেটি এবার আপনাদের সামনে আমি তুলে ধরব। দেখতে থাকুন বন্ধুরা। এই যে সন্ধ্যের দিকে আমি আমার সমস্ত গাছে স্প্রে করব, যাতে এই গাছের গ্রোথগুলি আরও বজায় থাকে এবং আরও ভালো হয়, যাতে এবছরের শেষের দিকে যে নতুন ডালগুলি বেরোবে এখন সেগুলিতে পর্যাপ্ত পরিমাণে ফল আমি পেতে পারি। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এবার আমি মূল পর্বের দিকে ফিরে যাচ্ছি। দেখুন, এটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইফকোর ন্যানো ইউরিয়া। আপনারা এই ব্যাপারে নিশ্চয়ই এখন অবগত রয়েছেন। এখন শীত ঘুম ভাঙিয়ে যেহেতু গাছ এই বাড়া শুরু করবে, তার জন্য আমরা যথেষ্ট পরিমাণ নাইট্রোজেন গাছকে দিতে হবে। ওই জন্যে বন্ধুরা আমি আমার ছাদ বাগানে এই ন্যানো ইউরিয়াটা ব্যবহার করব। এটি আপনারা তিন এম এল করে পার লিটার জলে দিতে পারেন, সর্বোচ্চ চার এম এল দেওয়া যায়। আমি চার এম এলই ইউজ করব। বন্ধুরা, নেক্সট এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইফকোর সাগরিকা। এটি সমুদ্রের শৈবাল দ্বারা তৈরি। এটি হচ্ছে এক প্রকার প্ল্যান্ট গ্রোথ হরমোন, যেটি গাছের বৃদ্ধিতে যথেষ্ট সাহায্য করবে। এটি আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করছি এবং এর উপকারিতাও পেয়েছি। বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই সিউইডস ব্যবহার করার জন্য। এর আগের ভিডিও দেখে থাকলে আপনারা লক্ষ্য করবেন যে ওতে আমি গ্র্যানুয়ালস সিউইডসও ইউজ করেছি। দেখুন বন্ধুরা, এটি পার লিটার জলে দু এম এল করে আমি নিয়ে নেব এবং ব্যবহার করার আগে আপনারা এটিকে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, পনেরো লিটার জলের জন্য আমি তিরিশ এম এল ব্যবহার করলাম। এর পরবর্তীতে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হলো স্টিকার, মানে আঠা। এটি যদি আপনারা ফার্টিলাইজারের সাথে ইউজ করতে পারেন, লিকুইড ফার্টিলাইজারের সাথে, তাহলে খুবই ভালো ফল পাবেন। কেননা আমরা অনেক সময় কি হয়, গাছের উপরে স্প্রে করি কিন্তু নিচে সেটি পৌঁছায় না, এবং এই স্টিকার যদি আপনারা ইউজ করেন সেটি গোটা খাবারটা আপনারা নষ্ট না করে গাছের পাতার নিচে পৌঁছে দিতে সাহায্য করবে। তার জন্য বলবো আপনারা অবশ্যই স্টিকার ব্যবহার করবেন, সেটি যে কোনো কোম্পানির হতে পারে। আমি এটা নিয়েছি, দেখুন ওয়েট ওয়েল, এটি একটি সিলিকন বেসড স্টিকার। এটি আমি দশ লিটার জলের জন্য তিন এম এল নিব। এ দেখুন দেড় এম এল নিলাম এখানে, আরও দু এম এল নিয়ে নিলাম, টোটাল পনেরো লিটার জলের জন্য। এরপরে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিঙ্ক, অ্যারিজের চিলামেন জিঙ্ক, টেকনিক্যাল হচ্ছে জিঙ্ক। এটি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার, গাছের একটি অত্যাধিক আবশ্যক জিনিস। দেখুন বন্ধুরা, এটি আমি স্প্রে করার জন্য এক গ্রাম করে নেব সর্বোচ্চ, আপনারা এর কমও নিতে পারেন। আইডিয়া করে আমি নিচ্ছি। দেখুন এরকম একটা চামচের, এই যে এটি আমি এক গ্রাম হিসেবে নিলাম। এভাবে আমি পনেরো গ্রাম নিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্যাকেটটি আরেকবার ভালো করে দেখে নিন।
এবার নেক্সট আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যারিজের বোরন টোয়েন্টি। দেখুন প্যাকেটটা ভালো করে দেখে নিন। আমাদের যেহেতু এখন ভারতের মাটিতে বোরনের অভাব যথেষ্ট রয়েছে, তাই জিঙ্ক আপনারা কম ব্যবহার করলে বোরনটা কম বেশি আপনাদের প্রতি দু মাস অন্তর একটু করে ব্যবহার করা উচিত আমার মতে এটি। এ দেখুন বন্ধুরা, এটি পার লিটার জলে আমি এই চামচ এর দু চামচ এই ফুল মানে দুই গ্রাম করে নিয়ে নেব। দু গ্রামের বেশি আপনারা এক লিটার জলে ব্যবহার করবেন না, এর ফলে গাছের গ্রোথও ভালো হবে। দেখুন দেখুন বন্ধুরা, এই চামচটি আমি সমান করে নিয়ে নিয়েছি। এভাবে পনেরো লিটার জলে আমি তিরিশ গ্রাম নিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন পরবর্তীতে। দেখুন বন্ধুরা, দেখুন আমি মেশিন স্টার্ট করে দিয়েছি। এবার আপনাদের সামনে আমি আমার গাছগুলি স্প্রে করব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, যেহেতু আমি একা করছি ভিডিওটি, আপনাদের দেখতে একটু অসুবিধা হতে পারে। দেখুন, তবুও আপনাদের সামনে আমি সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করছি।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি তবে আজ এই অবধিই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজ তবে এই অবধি, ধন্যবাদ।